আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনারা দেখছেন Mr Crypto Lover channel. So Mr Crypto Lover channel থেকে আজকে আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট একটি আপডেট নিয়ে এসেছি। সেটা হচ্ছে gamee. যারা আপনারা gamee মাইনিংয়ে কাজ করেছেন দীর্ঘদিন যাবৎ, অলরেডি কিন্তু gamee মাইনিংয়ের প্রজেক্টটা শেষ হয়ে গিয়েছে এবং আপনারা এই gamee মাইনিংয়ের প্রজেক্ট থেকে কিভাবে আপনারা বেশি পরিমাণে টোকেন পাবেন সেই ট্রিক্সটাও আমি আজকে আপনাদের দেখিয়ে দিব এবং আপনারা এখানে কিভাবে জিরো গ্যাস ফি, একটা টাকাও আপনাদের এখানে কোনো প্রকার গ্যাস ফি লাগবে না, আপনারা সরাসরি কিভাবে উইথড্র দিতে পারবেন আজকের ভিডিওটিতে দেখিয়ে দিব। তো ভিডিওটি কিন্তু আপনাদের জন্য অবশ্যই খুবই ইম্পর্টেন্ট, সো ভিডিওটা কেউই স্কিপ করবেন না। ভিডিওটা সম্পূর্ণ দেখলে আশা করি আপনাদের এখান থেকে খুব ভালো পরিমাণের একটা কোপ আপনারা দিতে পারবেন। তো ফার্স্ট অফ অল আপনারা gamee প্রজেক্টটা ওপেন করবেন। ওপেন করার পরে আপনারা হচ্ছে দেখতে পাবেন যে এখানে কিন্তু মাইনিংটা শেষ হয়ে গিয়েছে। এখানে এমনি যে টিকিটটা আছে সেই টিকিটটা এখানে কাউন্ট হচ্ছে, এটা কোনো বিষয় না। আমাদের মেইন বিষয় হচ্ছে আমরা চলে আসবো, এই যে দেখতে পাচ্ছেন এখানে ওয়ার্ড ড্রপ, ঠিক আছে, ওয়ার্ড ড্রপ লেখা, আমরা এই এখানে জাস্ট একটা ক্লিক করব। তো এখানে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি যখন ভিডিওটা বানাচ্ছি তখন থেকে আর মাত্র 16 ঘন্টা 40 মিনিটের মতো কিন্তু বাকি আছে, that means 16 ঘন্টার মতো বাকি আছে। আপনারা যারা এখনও ভাই এটা ক্লেম করেননি, অবশ্যই কিন্তু আপনারা এই 16 ঘন্টার ভিডিও ভিতরে ভিডিও দেখার সাথে সাথে কিন্তু ক্লেম করে নেবেন। তার আগে ভিডিওটা সম্পূর্ণ দেখে তারপর ক্লেম করবেন, কারণ এখানে অনেক বিষয় আছে যেগুলো আপনাদের একটু ভুল হলেই কিন্তু সমস্যা। আপনারা যদি আগেই ক্লেম করতে যান তাহলে কিন্তু সমস্যা। সো আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। সো আপনারা কি করবেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে আপনার যে ওয়ার্ড যে ব্যালেন্সটা আছে, ওয়ার্ড পয়েন্টের ব্যালেন্স, তো সেটা কিন্তু দেখাচ্ছে 71,451টা কয়েন আমি এখান থেকে পেয়েছি। সো এখানে আপনারা একটু নিচে আসলে যে দেখতে পাবেন এখানে তাদের সব কিছুই দেওয়া আছে। এটা কিন্তু আপনার হচ্ছে কামিং টু টোন ব্লক চেইনে, টোন ব্লক চেইনের মাধ্যমে কিন্তু এটা লঞ্চ করেছে এবং এটা অলরেডি এক্সচেঞ্জারের লিস্টিং আছে। সো ফার্স্ট অফ অল আপনারা কি করবেন, আনলক your wallet এখানে একটা জাস্ট ট্যাপ করবেন। সো ট্যাপ করার পরে আপনারা দেখতে পাবেন যে এখানে বিভিন্ন রকমেরই আসবে, আপনারা জাস্ট ট্যাপ করবেন, এভাবে একটা একটা করে ট্যাপ করবেন। দেখেন এরা বোধহয় বাইন্যান্সের সাথেও কোলাবরেট করেছে, বাইন্যান্স তারপর হচ্ছে টন। সো এভাবে আপনারা একটা একটা করে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে আপনারা হচ্ছে এখানে লাস্টে এসে দেখতে পাবেন যে সবার নিচে কন্টিনিউ নামে একটা অপশন আছে। সো আপনারা কি করবেন, আপনারা কন্টিনিউতে ক্লিক করবেন। তো এখানে আসার পরে এই যে দেখতে পাবেন, সো এখানে আপনারা দেখতে পাবেন এই যে শো মাই ওয়াট লেখা আছে। সো এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে হচ্ছে ভাই মেইন খেলা, এটা হচ্ছে আপনাদের বুঝতে হবে বা আমি বুঝিয়ে দিচ্ছি জিনিসটা কি। সেটা হচ্ছে এই যে দেখেন আপনারা যে পেয়েছেন বা আমি যে পেয়েছি 71,451টা কয়েন, সেখান থেকে আমি এটাকে কনভার্ট করে কিন্তু আমাকে 30,786টা হচ্ছে আপনার ওয়াট কয়েন দিয়েছে। আগেরটা ছিল ওয়াট পয়েন্ট, এই যে দেখেন WP watt point, আর এটা কিন্তু হচ্ছে এই যে দেখেন ডলার সাইন $WAT মানে এটা হচ্ছে আপনার কয়েনের নেম। সো আমরা কিন্তু এখান থেকে টোটাল 30,000-এর উপরে কয়েন পেয়েছি। এখন আমি আপনাদেরকে মেইন যে বিষয়টা দেখাবো সেটা হচ্ছে, আমরা তো 30,000 কয়েন পেয়েছি, কিন্তু এই 30,000 কয়েন থেকেও আমরা কিভাবে এখান থেকে আরও বেশি পরিমাণে কয়েন এখান থেকে পেতে পারি বা ক্লেম করতে পারি, চলুন সেটা দেখে আসি। এজন্য আমরা এখানে এই যে কন্টিনিউ লেখা, এই কন্টিনিউতে আমরা ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পরে ভাই এই জায়গায় হচ্ছে মেইন জিনিস, এটা যদি আপনারা ভুল করেন তাহলে কিন্তু ভাই শেষ, এটা আপনার বুঝে শুনে কাজ করতে হবে। সো আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। সিলেক্ট, এই যে দেখুন সিলেক্ট your claim type, কিভাবে আপনি এটা ক্লেম করতে চাচ্ছেন, মানে আপনার অপশন এখানে তারা দুইটা অপশন দিয়ে দিয়েছে, দুইটা অপশনের কোন অপশনের মানে কোনটার মাধ্যমে আপনি এখানে ক্লেম করতে চাচ্ছেন। সো আপনি যদি একটু ভালোভাবে এটা পড়েন, দেখেন এই যে দেখেন এখানে কিন্তু লেখা আছে গেট 1,57,009টা ওয়াট কয়েন আমি পাবো। এটা হচ্ছে আপনার 3 মাসের ভেস্টিং পিরিয়ডে থাকবে 5.1x, ঠিক আছে, মানে 5 গুণের বেশি কিন্তু আমাকে দিবে। টোটাল আমি যে পয়েন্টটা পেয়েছি 30,000, সেই 30,000-এর উপরে আমাকে হচ্ছে 5 গুণ বেশি হচ্ছে কয়েন তারা দিবে। এটা হচ্ছে 3 মাস ভেস্টিংয়ে, মানে আমি যদি 3 মাসের এখানে রাখি, আর অবশ্যই আপনাদের এটা 3 মান্থ আপনাদের এটা রাখতেই হবে, না রাখলে আপনারা এটা পারবেন না, মানে এটা আপনাদের অবশ্যই রাখতে হবে। ক্লেম করে যখন আমরা সেল করব, প্রথম দিন আমরা হচ্ছে এখান থেকে 15,398টা কয়েন সেল করতে পারবো। আর দ্বিতীয়টা যদি আপনারা দেখেন, এই যে দ্বিতীয়টা আমি সিলেক্ট করলাম, দ্বিতীয়টা আমি একেবারেই হচ্ছে এখানে সেল করতে পারবো প্রথম দিনে হচ্ছে 46,000, সরি এখানে আপনার হচ্ছে টোটাল 46,179টা কয়েন আপনাকে দিবে 30,000-এর বিনিময়ে। এটা 3 মাসের, ঠিক আছে, 3 মাসের। বাট আপনি প্রথম মাসেই বা প্রথম যখন এটা আমরা ক্লেম করব বা সেল করতে যাব, তখন কিন্তু আপনি 30,000-এর কয়েন সেল করতে পারেন প্রথমে, বাট এখানে আমাদের 1.5 গুণ দিচ্ছে। তো আপনাদের জন্য কোনটা ভালো? আমি আমার কথা বলছি, আমি আমার জন্য আমি হচ্ছে উপরেরটাই হচ্ছে এখানে সিলেক্ট করব। সো আমি উপরেরটা ক্লিক করব, আপনারা চাইলে দ্বিতীয়টাও আপনারা কিন্তু চুজ করতে পারেন, এটা আপনাদের ইচ্ছা, আপনারা যেটা করেন। সেটা করার পরে এখানে আপনাদের এই যে দেখুন কন্টিনিউ লেখা, অবশ্যই এই কন্টিনিউতে ক্লিক করবেন, ভালো করে আবার চেক করে নেন, কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে এই যে দেখুন টোটাল ব্যালেন্সটা এখানে দেখাবে 57,009টা ওয়াট কয়েন এখানে আমাদেরকে দিয়েছে। এখন এখানে আমাদের কাজটা কি? এখন এখানে আমাদের কাজ হচ্ছে ভাই মেইন যে কাজ সেটা হচ্ছে এই যে দেখেন দুইটা অপশন আছে এখানে। নাম্বার 1 অপশন আছে ডিপোজিট টু বিটগেট। আমি যদি আপনাদেরকে একটু ভালোভাবে দেখাই তাহলে দেখতে পাবেন, এই যে দেখেন deposit to Bitget, claim to wallet, মানে এটা হচ্ছে আপনাদের যে টন কিপার ওয়ালেট আছে সেই টন কিপার ওয়ালেটের মাধ্যমে কিন্তু আপনারা নিতে পারবেন। বাট আপনারা যদি টন কিপার এটা যদি সিলেক্ট করেন, এই যে এটা এই অপশনটা যদি সিলেক্ট করেন তাহলে কিন্তু আপনাদের টোন গ্যাস ফি লাগবে, ঠিক আছে, টোন গ্যাস ফি লাগবে।
আর আপনারা যদি এটা সিলেক্ট করেন, এই যে এই deposit to exchange Bitget, so Bitget এক্সচেঞ্জারে নিলে কিন্তু আমাদের একটা টাকাও গ্যাস ফি লাগবে না, একটা টাকাও না। আমরা তাই কি করব, আমরা হচ্ছে সব থেকে সহজ উপায় বিটগেট এক্সচেঞ্জারটাই আমরা সিলেক্ট করব। আর আপনাদের যাদের বিটগেট এক্সচেঞ্জার নাই করবেন, আপনারা অবশ্যই আগে বিটগেট অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, আইডি ক্রিয়েট করে কেওয়াইসি কমপ্লিট করে তারপর কিন্তু এই কাজগুলো ভাই করতে আসবেন, তার আগে কিন্তু করতে আসবেন না, তাহলে কিন্তু বিপদে পড়বেন। সো বিটগেট অ্যাকাউন্ট যাদের নাই, আপনারা বিটগেট অ্যাকাউন্ট কিভাবে খুলবেন, ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের একটা লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করলে আপনারা চলে আসবেন এই পোস্টটিতে চলে আসবেন, ঠিক আছে। এখানে কিন্তু আমি এই যে দেখুন দেখিয়ে দিয়েছি যে বিটগেটের যে লিঙ্ক আছে অ্যাকাউন্ট ক্রিয়েট করার বা রেফার লিঙ্ক, সেই রেফার লিঙ্কটা আমি এখানে দিয়ে দিয়েছি এবং হচ্ছে আপনার এখানে রেফার কোডটাও কিন্তু এখানে দেওয়া আছে। সো আপনার এই পোস্টটিতে চলে আসবেন, আসার পর অবশ্যই আপনার এখান থেকে জয়েন হয়ে যাবেন। এছাড়াও কিন্তু আমরা রেগুলার সব আপডেটগুলো এখানে আমাদের দিয়ে থাকি, সব কম্বো কার্ডের আপডেটগুলো কিন্তু আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি। যে কোনো ধরনের সমস্যা হলেও আমরা সেটার সমাধান লাইভে এসে দেওয়ার চেষ্টা করি। এবং আপনাদের যদি কারো টোন লাগে তাহলেও কিন্তু আপনারা এই যে দেখেন আমি এখানে একটা পোস্ট দিয়ে রেখেছি, আপনারাও কিন্তু এখান থেকে চাইলে টোন কিনতে পারবেন। আর অবশ্যই আপনারা এখানে এসে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, এখানে জয়েন বাটন পাবেন, অবশ্যই জয়েন হয়ে যাবেন। এখন আমরা বিটগেট এক্সচেঞ্জারে ডিপোজিট করার জন্য আমরা অবশ্যই চুজ করব হচ্ছে এই যে ডিপোজিট টু বিটগেট। আর আপনারা যারা মাল্টিপল করেছেন আপনাদের জন্য সব থেকে বেস্ট হবে হচ্ছে এটা ভাই। আপনারা যারা মাল্টিপল করেছেন আপনারা অল্প কিছু গ্যাস ফি দিয়ে টোন গ্যাস ফি দিয়ে আপনারা টন কিপার ওয়ালেটে আপনারা এটা ক্লেম করবেন। তা এটা আপনাদের জন্য সব থেকে বেস্ট, কারণ একটা বিটগেট আইডিতে আপনারা একটা অ্যাকাউন্টই এখানে মানে অ্যাড করতে পারবেন, একের বেশি বেশি অ্যাড করতে পারবেন না। যদি অ্যাড করেন তাহলে কিন্তু আপনাদের হচ্ছে একটাও আপনারা টোকেন পাবেন না, বা আপনারা কিন্তু এখান থেকে একটাও উইথড্র পাবেন না। সো আমরা ডিপোজিট টু বিটগেটে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে আমাদেরকে বলতেছে যে আমাদের কি বিটগেট অ্যাকাউন্ট আছে? Yes, I have it. আমরা হচ্ছে যে নিচের এটাতে ক্লিক করব, আমার বিটগেট অ্যাকাউন্ট আছে। সো বিটগেট অ্যাকাউন্টে এখানে তারা আমাদের কাছে চাচ্ছে বিটগেট ইউআইডি এবং ডিপোজিট অ্যাড্রেস। সো এটা আমরা কোথায় পাবো? এটা আমরা বিটগেট যে এক্সচেঞ্জার আছে সেখানে পাবো। বিটগেট এক্সচেঞ্জার আপনারা ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পরে ফার্স্টে আমাদের ইউআইডিটা এখান থেকে কালেক্ট করতে হবে। সো আপনারা ইউআইডিটা পাবেন, এই যে দেখতে পাচ্ছেন চার কোনাচায় একটা বক্সের মতো এখানে পাবেন। সো আমরা এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পরে আপনারা দেখতে পাবেন যে এই যে দেখুন এখানে আমি যেটা ই করে রেখেছি, এই যে এখানে আপনারা ইউআইডি পাবেন, এই যে দেখুন উপরে ইউআইডি লেখা, এখান থেকে আপনারা জাস্ট ইউআইডিটা কপি করে নেবেন। বিটগেট ইউআইডিটা আপনারা কপি করে বসানোর পরে এখন আপনাদের এখানে ডিপোজিট অ্যাড্রেসটা বসাতে হবে। তো আমরা আবার বিটগেট এক্সচেঞ্জারে চলে যাচ্ছি। বিটগেটে আসার পরে আপনারা কি করবেন, আপনারা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন অ্যাসেট যে লেখাটা আছে এখানে অ্যাসেটের উপর একটা ক্লিক করবেন। অ্যাসেটের উপরে ক্লিক করার পরে আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন অ্যাড ফান্ডস, অ্যাড ফান্ডস একটা ক্লিক করবেন।
অ্যাডভান্সে ক্লিক করার পরে আপনারা এই যে দেখতে পাচ্ছেন ডিপোজিট ক্রিপ্টো, আমরা এখানে একটা ক্লিক করব। সার্চ বারে এসে আমরা সার্চ দিব WAT, watt লিখলেই কিন্তু আপনার এখানে চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন এখানেই চলে এসেছে এই যে ওয়াট কয়েন উপরেরটা। সো আমরা হচ্ছে যে ওয়াট কয়েন একটা ক্লিক করার সাথে সাথেই আপনারা দেখতে পাবেন যে আপনাদের এখানে কিন্তু টোন যে অ্যাড নেটওয়ার্কটা আছে সেটা কিন্তু অটোমেটিক নিয়ে নিয়েছে, কারণ এই কয়েনটার আপনার টোন ব্লক চেইনের উপরেই লঞ্চ হচ্ছে। সো আপনারা কি করবেন, আপনারা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আপনার কপি লেখা আছে, মানে কপির একটা চিহ্ন আছে, আপনারা জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করলেই কিন্তু আপনাদের এটা কপি হয়ে যাবে। আপনারা এখানে কপি করে বসানোর পরে অবশ্যই আপনারা বারবার চেক করে নেবেন। চেক করে নেওয়ার পর আপনারা এখানে কন্টিনিউ বাটন দেখতে, কন্টিনিউতে ক্লিক করার পরে আপনারা দেখতে পাবেন এখানে কিন্তু আপনাদের হচ্ছে এখানে সব কিছু শো করবে। এবং অবশ্যই অবশ্যই আমি বলতেছি, এই যে দেখুন কেওয়াইসি পাস্ট অনলি, মানে আপনাদের কিন্তু অবশ্যই কেওয়াইসি থাকতে হবে। কেওয়াইসি না করা থাকলে বা কেওয়াইসি যদি ভেরিফাই করা না থাকে তাহলে কিন্তু আপনারা এখান থেকে কোনো প্রকার টোকেন পাবেন না। এরপরে কি করবেন, এই যে কন্টিনিউ লেখা, কন্টিনিউতে একটা ক্লিক করে দিবেন। কন্টিনিউতে ক্লিক করার সাথে সাথেই কিন্তু এই যে দেখুন ক্লেম কনফার্মড লেখা চলে এসেছে। 20 তারিখে যখন লিস্টিং হবে, মানে আগামীকালকে যখন লিস্টিং হবে, তখন আমি এখানে প্রথম অবস্থাতে 15,393টা কয়েন আমি এখানে আপনার হচ্ছে সেল করতে পারবো। আর বাদ বাকি যেটা আছে যে দেখুন 1,41,000 প্লাস। সো এটা আমি 3 মাসের ভিতরে আপনার এটা অটোমেটিকলি এক্সচেঞ্জারে দিয়ে দিবে, বিটগেটের ভিতরে দিয়ে দিবে, সেখান থেকে আমি সেল করে ফেলতে পারবো। তো এরপরে আপনারা কি করবেন, বেশি কিছু না, জাস্ট ক্লোজ। এরপরে আপনারা কি করবেন, এরপরে আপনারা এখানে আসার পরে যে টোটাল ব্যালেন্স আপনারা দেখতে পাবেন এবং আপনারা এখানে কতদিনের এখানে আপনারা কোনটা চুজ করেছেন কত মাসের জন্য সেটাও আপনারা এখানে দেখতে পাবেন। এই কয়েনটা আপনারা সেল করে কিভাবে পকেট পর্যন্ত টাকা নেবেন A to Z video কিন্তু আমরা আমাদের চ্যানেলে অবশ্যই দিয়ে দিব। সো এই জন্য অবশ্যই আপনারা আমাদের চ্যানেলে জয়েন হয়ে থাকবেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই আপনারা জয়েন হয়ে থাকবেন, কারণ রেগুলার সব আপডেটগুলো সর্বপ্রথম আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি। সো এই ছিল আজকের ভিডিওটি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।